একসাথে দুইটা কেক মেক করেছিলাম, দুইটা কেকের ফিডব্যাকই অনেক ভালো ছিল। একটা যেহেতু অর্ডারি কেক ছিল, সেটা আমি অর্ডার দিয়েছি, আমি সেটা পার্সেল দিয়ে দিয়েছি। আর এটা ছিল আমার বাসার জন্য। ম্যাঙ্গো ফ্লেভারের কেক খেতে কিন্তু ভীষণ পছন্দ, আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। আর যেহেতু ম্যাঙ্গোর সিজন ছিল, এই জন্য ম্যাঙ্গো ফ্লেভারের কেক তৈরি করেছিলাম। আর এই ম্যাঙ্গো ফ্লেভারের কেকটা বাসায় তৈরি করলে একদম খাওয়া শেষ হয়ে যায়। আমি কিন্তু সচরাচর যখন কেক তৈরি করি আমি একদমই খাই না, কিন্তু ওই দিন কি হয়েছিল জানি না, কেকটা এত বেশি মজা হয়েছিল আমি বারবার নিয়ে নিয়ে খাচ্ছিলাম, শুধু খেতে খেতে একদম শেষই হয়ে গিয়েছে। বাসায় আমি যখন কেক তৈরি করি তখন কিন্তু আমার একদম খেতে ইচ্ছা করে না, কিন্তু ওই দিন কেকটা এত বেশি মজার ছিল যে না খেয়ে আর পারছিলাম না। বাবু যেহেতু কেক পছন্দ করে, আমার বাসায় টুকিটাকি কেক তৈরি করা হয়, আর যেদিন অর্ডার থাকে সেদিন তো আলাদা কথা। আর আমরা একটু রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আসলে যেদিন ছুটির দিন থাকে ওই দিন অবশ্যই চেষ্টা করি বাবুকে নিয়ে একটু বের হওয়ার। যেহেতু আমরা বাহিরে না গেলে বাসার ভিতরে বাবু অনেক বেশি বোর হয়ে যায়, কারণ একা একা থাকতে থাকতে বাচ্চারা কিন্তু খুব একটা ভালো লাগে না। তো এখানে ওরা ওই যে পুতুলের খেলাটা খেলছিল, তো আমরা একটা পান্ডা পেয়েছিলাম, শুধুমাত্র চারটা মানে কয়েন কিনেছিলাম 400 টাকা দিয়ে, শুধু একটা পুতুলি পেয়েছি আর পাইনি। তো ওর বাবা ও খেলছিল, আমি এখানে বসে বসে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। বাইরের পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু বাইরে এত বেশি গরম ছিল, আমি ভিতরে এসে বসেছিলাম। আর রুফটপে আমার সবসময় ভালো লাগে। ইদানিং দেখবেন ওয়েদার এত বেশি গরম, গরমটা কেমন জানি আসলে সহ্য করা যায় না। তো বাবুকে নিয়ে তারপর আমরা বাবুল্যান্ডে গিয়েছিলাম। ও বাবুল্যান্ডে অনেক সময় কাটিয়েছিল। আমি কি করব, আমি তো বসে বসে শুধু ওর খেলা দেখছিলাম, কারণ এত বেশি খারাপ লাগছিল। ওই দিন অনেক বেশি ঘোরাঘুরি হয়ে গিয়েছে। কিন্তু বাচ্চাদের তো আসলে ক্লান্তি নেই, ওরা যখন বাবুল্যান্ডে যায় খেলতেই থাকে খেলতেই থাকে, আসতে চায় না। বারবার বলছিলাম চলো মা চলো, কিন্তু সে আসতেই চায় না। তারপর আস্তে আস্তে অনেক বেশি রাত্র হয়ে গিয়েছিল। পরের দিনের সকালের ভিডিও এইটা, ওই দিন ছিল শনিবার, তো আমরা শুক্রবারে গিয়েছিলাম। তো আপনাদের ভাইয়া বলল যে সে চিতল মাছের মৈঠা খাবে। তো বাসায় যেহেতু কয়েক টুকরা চিতল মাছ ছিল, আমি ভাবলাম যে মৈঠাটা তৈরি করি। এই মৈঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আর গরম গরম ভাতের সাথে খেতে এটা ভীষণ ভালো লাগে। এই রেসিপিটা আমি আমার অন্য চ্যানেলে দিয়ে দিয়েছি, জুনাইরাস মম চ্যানেলে। কারণ ওখানে আমি সব রেসিপি দেই, আর এখানে যেহেতু এই চ্যানেলটা আমি একদম নতুনই ক্রিয়েট করেছি, কারণ ওই চ্যানেলে টুকিটাকি আমার ভুল হয়েছে, তাছাড়া ঠিকঠাক সময় দেওয়া হয়নি, এক বছর যেহেতু পার হয়ে গিয়েছে, এখন শুধু ওয়াচ টাইমটা কেটেই নিচ্ছে, এই জন্য আমার খুব একটা ভালো লাগছিল না। তাই চাইলাম যে এটা আবার ক্রিয়েট করি, তো এটা একটু সময় দেবো, কিন্তু সেই একই অবস্থা, এটা একদম সময় দিতে ইচ্ছে করে না, ভালো লাগে না কেন জানি। ভিডিও মেক করতে এডিট করতে অনেক বেশি কষ্ট মনে হয়।
মৈঠাটা তৈরি করা খুবই সহজ, আপনারা কারা কারা তৈরি করে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। এই চিতল মাছে প্রচুর কাঁটা, এটা রান্না করে আমাদের বাসায় কখনোই খাওয়া হয় না। যদি মৈঠা তৈরি করি তাহলে একটু কেউ খায়, না হলে কিন্তু একদমই পছন্দ করে না। কাঁটাওয়ালা মাছ বিশেষ করে আমিও পছন্দ করি না। আমাদের বাসায় আর কি বেছে বেছে একটু মাছ কেনা হয়, যেহেতু কাঁটাওয়ালা মাছ আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড কেউ খেতে পারি না, তো সেজন্য এই মাছগুলোকে একটু অ্যাভয়েড করি। খুব সুন্দরভাবে তৈরি করে নিচ্ছিলাম। আর শনিবার কিন্তু আমার অনেক বেশি ঝামেলা থাকে, রান্নাবান্নার অনেক প্রেশার থাকে। আপনাদের ভাইয়া যেহেতু শনিবার বন্ধ থাকে, সেই দিন রান্নাবান্নার প্রেশারে আমি আসলে অন্য অন্য কাজও করতে হয়, সেজন্য কিন্তু সহজ সরল রান্না করব ভাবি, কিন্তু আসলে অনেক কঠিন কঠিন রান্না হয়ে যায়। যেহেতু দুইজনের জন্য তৈরি করেছিলাম, আমি 5 পিস তৈরি করে নিয়েছি, একদম অল্প করে তৈরি করেছি, কারণ বেশি করে তৈরি করলে না ওগুলো নষ্ট হয়, থেকে যায়। কারণ রাতে যেহেতু আপনাদের ভাইয়া খাবার খায় না, মানে ভাত খায় না, ওটস খায়, তো সেজন্য আর আমার শুধু দুপুরের জন্য রান্নাটা করতে হয়। আর এই জন্য আমি দুপুরে বেশ কিছু রান্নাই করে নিয়েছিলাম। ভাজি করেছি, ডাল করেছি, চিতল মাছের মৈঠা করেছি, ইলিশ মাছ করেছি, কিন্তু আরগুলো ভিডিও করিনি। আমার না ভিডিও করতে ইদানিং খুব বিরক্ত লাগে, আপনাদের লাগে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর নিয়ম মাফিক যদি আপনি ভিডিও দিতে পারেন ইউটিউবে, তাহলে কিন্তু অনেক সফলতা আসলে এসে যায়। আমার সাথে অনেকেই 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। আমার আগের চ্যানেল আমি যাদের সাথে খুলেছি তারা আসলে খুব সুন্দরভাবে সময় টাইম মেনটেন করে তারপর ভিডিও দিয়েছি, কিন্তু আমার এই জিনিসটা একদমই হয়ে ওঠে না। কিন্তু চেষ্টা করেছি 1 বছরের আগে এই পেজটা দিয়ে আমি দাঁড় করাবো, সেই চিন্তায় আছি। আপনারা সবাই পাশে থাকবেন আর সবাই নিয়ম মেনে ভিডিও দিবেন, দেখবেন ইনশাল্লাহ সবার ভিডিও একবার না একবার ভাইরাল হয়েই যাবে। তো রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে আর প্রায় কাছাকাছি, আর কতটা সুন্দর ফুলে উঠেছে, একদম ফুলকো ফুলকো হয়েছিল। এগুলো গরম ভাতের সাথে খেতে বেশ লাগছিল। যারা মাছের কাঁটা খেতে মানে কাঁটাওয়ালা মাছ খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এভাবে রান্না করে নিতে পারেন, ভীষণ ভালো লাগবে, বাসায় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর অন্যদিকে হচ্ছে আমি ইলিশ মাছটাও একটু শেষে যখন রান্নাটা করেছি তখন একটু ভিডিও ক্লিপস নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।